হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা আজব একটা খেলা নিয়ে এসেছি। খেলাটা দেখতে পারতেছেন যে গাবলার মধ্যে পানি দিয়া তার উপরে বেলুন দিয়া বেলুন ফাটানি। তো শুরু করা যাক। Ready, start. আধা ধরে উঠে নিবি, আধা ধরে উঠে নিবি। তো পুরা মজার খেলা। হাতে কামড় দিস কামড় দিস কামড় দেওয়া নাই।
চালু করো, চালু করো।
এই তো দুজন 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 দুজন, সেকেন্ড সেকেন্ড সেকেন্ড।
জায়গা
তো বন্ধুরা, আপনারা খেলা দেখলেন, দেখে যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফার্স্ট হয়েছে আমাকে ওই ছোট ভাই, আর সেকেন্ড হয়েছে আমাকে ওই ছোট ভাই, আর থার্ড হয়েছে ফার্স্ট প্রাইজ। এই সেকেন্ড প্রাইজ।
সেকেন্ড আহ ভালো লাগছে।
তো খেলে তো ভালো লাগছে না?